নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। সাদাকাল্লাহুল আযীম। আজ মাদ্রাসায় দারুল আবরার ঈদুল আযহার উপলক্ষে সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালক, দূর দূরান্ত থেকে আসা আমার এলিম পিপাসক ছাত্র ভাইরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বক্তব্যের বিষয়বস্তু হলো ইসলামের নারীর অধিকার। এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে পৃথিবীতে যখন নারীদের কোনো অধিকার ছিল না, তাদের মধ্যে কন্যা সন্তান হওয়া মাত্রই তাদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে বাজারে নিয়ে বাদী হিসাবে বিক্রি করে দিতে পারত। সেই কঠিন মুহূর্তে বঞ্চিত নারীর যথাযথ অধিকার নিশ্চিত করতে এই ধরার বুকে আগমন করে মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নারী জাতিকে লাঞ্ছনা ও বঞ্চনা থেকে ভিন্ন থাবা থেকে রক্ষা করে এবং ঘোষণা দিয়ে বলে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, জান্নাত মায়ের পদতলে। প্রিয় উপস্থিতি, এমনকি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মে আজ পর্যন্ত ইসলামে নারীদের কোনো অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি। হিন্দু ধর্মে নারী জাতিকে বিষ আগুন থেকে মারাত্মক বলা হয়েছে। খ্রিস্টান ধর্মে নারী জাতিকে লাঞ্ছনাময় বস্তু বলে আখ্যায়িত করা হয়েছে। ইহুদি ধর্মে নারী জাতিকে পুরুষের প্রতারক বলা হয়েছে। তাদের মধ্যে থেকে একজন কন্যা সন্তান, সত্যবাদী কন্যা সন্তান থেকে একজন পুরুষের বহুগুণে শ্রেষ্ঠ। বৌদ্ধ ধর্মে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা অলক্ষময় মনে করে, আর বৌদ্ধ ধর্মে কন্যা সন্তানের কোনো অধিকার আছে বলে তারা মনে করে না। কিন্তু ইসলাম একমাত্র ধর্ম যা নারীদেরকে যথাযথ অধিকার দিয়েছে। ইসলাম সমাজে নারীর সম্মান ও মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে এবং উচ্চকণ্ঠে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানবজাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক সত্তা থেকে সৃষ্টি করেছেন এবং তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। এছাড়া আল্লাহ তাআলা অন্য আয়াতে নারীদের সাথে ভালো ব্যবহার করার জন্য নির্দেশ দিয়ে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো। প্রিয় সুধী ও বন্ধুগণ, আজ অত্যন্ত পরিশ্রমের সাথে বলতে হচ্ছে, ইসলামে নারী যথাযথ অধিকার দেওয়া সত্ত্বেও এই দেশের বুদ্ধিবৃত্তি দায়ীগণ, পশ্চিমাদের দালালরা যারা সম অধিকারের ঢেউ তুলে আমাদের মা বোনদেরকে রাস্তায় নামিয়ে তার হিংসাক্রান্ত করছে। ওরা বলে ওরা বলে নারীদেরকে পর্দা করতে বাধ্য করা যাবে না, অপুরুষ পুরুষদের সাথে চলাফেরা নিষেধ করা যাবে না, তারা তাদের মন মতো চলবে, এটা নাকি তাদের অধিকার। বস্তুত ওই নারীবাদী যারা নারীদের অধিকার চায় না, সম অধিকারের নামে নিজের কাজকে নারীদের উপর চাপিয়ে দেয়। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, নারীর উন্নয়ন, নারীর মুক্তি, নারীর অধিকার, সম অধিকারের নামে এই দেশে যদি কেউ ইসলামকে ভঙ্গ করতে চায়, মুসলমানদের ঈমান আকীদাকে ভঙ্গ করতে চায়, তাহলে তাদেরকে উত্তরস্বরূপ বলে দেওয়া হচ্ছে, ভারতবর্ষে 200 বছর শাসন করার পরও শুধুমাত্র ইসলামের বিরোধিতা করার কারণে ব্রিটিশদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। সুতরাং তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, তোমরা যদি এই দেশে ইসলামের বিরোধিতা করো, মুসলমানদের বিরোধিতা করো, তাহলে তোমাদেরকে তাদের মধ্যে এই দেশে চলে যেতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।